তো আমরা বর্ধমান থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দিতে গিয়ে হঠাৎ ঠিক করলাম যে আমরা লাভপুর যাব, আমার ননদের বাড়ি। ওখানে লাভপুরে আমার ননদকে একটু দেখা করে তারপর ওখানে ফুল্লরা মায়ের দর্শন করব। তো সেই উদ্দেশ্যেই আমরা এখন রওনা দিয়েছি। তো আমরা লাভপুর পৌঁছে প্রথমে আমরা ননদের বাড়ি গেছিলাম, সেখানে একটু গল্প টল্প করে চাটা খেয়ে বেরিয়ে পড়েছি ফুল্লরা মাকে দর্শন করব বলে। তো ফুল্লরা মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এটি হচ্ছে দেবীর একান্ন পীঠের একটা পীঠ। এখানে দেবীর ওষ্ঠ পতিত হয়েছিল, মানে পড়েছিল বলা হয়। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও একটু দেখবেন মা ফুল্লরাকে। এখানে বীরভূম মুর্শিদাবাদবাসী যারা আছেন তারা তো সবাই দেখেছেন, যারা আমার ব্লগ দেখবেন তারা বুঝতেই পারবেন বা জানেনও। আর যারা কোনো দিন দেখেননি তারা মাকে দর্শন করে নেন। এটি সতী পীঠের অন্যতম একটি পীঠ। তো মন্দিরের কারুকার্যটা দেখুন, ভীষণ সুন্দর, কিন্তু খুব সুন্দর সাজানো মন্দিরটা। এত সুন্দর কারু কারুকার্য, চারিধারেই এরকম কারুকার্য করা। তো এটা হচ্ছে মন্দিরের সামনে এই যে মা ফুল্লরা মা, আমাদের ভীষণ জাগ্রত ফুল্লরা মা। তো চলুন ভালো করে একবার দেখিয়ে দিই। এখানে বলি হয়, বলি প্রথা চালু আছে এখনও ফুল্লরা মায়ের কাছে। তো চলুন একবার ফুল্লরা মাকে আপনাদের দর্শন করিয়ে দিই ভালো করে। এই দেখুন, জয় মা ফুল্লরা মায়ের জয়, জয় মা মঙ্গল করো। এটি হচ্ছে ফুল্লরা মা দেবীর একান্ন পীঠের একটি অন্যতম পীঠ হচ্ছে লাভপুরের, বীরভূমের লাভপুরের এই ফুল্লরা মা। ফুল্লরা মাকে দর্শন করুন আপনারা, ভীষণই জাগ্রত মা আমাদের। চলুন আমিও একবার প্রণাম করে নিই। জয় মা, মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো। তো ফুল্লরা মায়ের মন্দিরের সামনেই এই নাট মন্দিরটি আছে। এখানে বিবাহ, পৈতে, অন্নপ্রাশন সব হয়। আমার ননদের ছেলেরও পৈতে হয়েছিল এই জায়গাটাতেই। খুব সুন্দর পরিবেশ, এখানে পাশে লজও আছে, থাকার খাওয়ার ব্যবস্থাও আছে। প্রতিদিন মায়ের ভোগ হয়, ভোগও খাওয়া যায়। এই দেখুন এখানে সমস্ত কাহিনীটা লেখা আছে, দেবীর কোন অংশ পড়েছে, কোন কি সব কিছু। এটা হচ্ছে মন্দিরের পাশের অংশ। ভীষণ সুন্দর মনোরম পরিবেশ, কত গাছপালা, খুব ভালো লাগছে, ঠান্ডা শীতল জায়গা একদম। এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, দেখুন চারিদিক কি সুন্দর কারুকার্য করা মন্দিরে, খুব সুন্দর। আর একটা হচ্ছে ভোগ ঘর, ওই যে রাত্রির মায়ের লুচি ভোগ দেবে তাই বানানো হচ্ছে। আর এটা হচ্ছে পঞ্চমন্ডির আসন এখানে। আর ওই ঘরটাতে খাওয়া দাওয়া হয়, যারা খেতে চায় ভোগ তারা খায়। এই দেখুন কত হনুমান, দেবস্থানে হনুমান কিন্তু থাকবেই না। তো আমাদের দেখা হয়ে গেল ফুল্লরা মাকে প্রণাম করে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে ছোট ছোট দোকানও বসেছে, কিছু দোকান এবার ওঠাতে শুরু করেছে, সন্ধে হয়ে আসছে বলে। তো যাই হোক, চলুন আমরা এবার বাড়ি ফিরি। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো নতুন ব্লগে।